আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আবারও হাজির হলাম নতুন আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদের সাথে গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী সেমাই রেসিপি শেয়ার করব। আর এই সেমাইটি গ্রামের মানুষরা যখনই ঈদ আসে বা কোনো আনন্দ উৎসব আসে তখনই বাড়িতেই মেশিন দিয়ে বা হাতে তৈরি করে থাকে। এই সেমাইটি তৈরি করতে যতটা না আনন্দ হয়, খেতে কিন্তু বেশ মজার। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের রেসিপিতে। আমি এখানে পরিমাণ মতো সেমাই নিয়ে নিয়েছি, আর এই সেমাইটা আমি একটু টেলে নিব। টেলে নিলে কি হয়, এই সেমাই থেকে খুবই ভালো একটা ঘ্রাণ আসে, আর সেমাইটা যখন রান্না করব তখন এটা গলে বা ভেঙে যাবে না। তো আমি একটু টেলে নিচ্ছি, খুবই মৃদু হাতে আস্তে আস্তে নেড়ে চেড়ে এই সেমাইটি টেলে নিতে হবে। আপনারা অনেকেই এই সেমাই চিনেন আর রান্না করেও খেয়েছেন। আমার এই সেমাইটা আমার আম্মু বাড়ি থেকে পাঠিয়েছে, তো আমি ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি আমি কিভাবে সেমাইটা রান্না করি। আপনারা এই সেমাইটা অনলাইনে বা দারাজ থেকেও অর্ডার করে আনতে পারবেন। বিভিন্ন অনলাইনে এখন এই সেমাইটা পাওয়া যায়। তো আমি এখানে আস্তে আস্তে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। যখনই দেখব কিছু কিছু সেমাই একটু গোল্ডেন কালার হয়ে আসছে তখনই আমি এটা তুলে নিব। এই যে দেখুন আমার সেমাইটা ভাজা হয়ে গেছে। এভাবে একটু হালকা বাদামি করে ভেজে নিলেই হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, এখন আমি সেমাইটা তুলে নিচ্ছি। আর এখানে আমি পর্যাপ্ত পরিমাণ দুধ বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 লিটার থেকে একটু কম তরল দুধ নিয়ে নিয়েছি। আপনারা এই সেমাইটি প্যাকেটের যেই তরল দুধ পাওয়া যায় সেটা দিয়েও রান্না করতে পারবেন বা গরুর খাঁটি দুধ দিয়েও রান্না করতে পারবেন। এখানে আমি দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা, 3-4টে এলাচ ও 2 টুকরো দারচিনি। এতে এই সেমাইয়ের ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর গ্রামে মানুষরা এভাবেই এই সেমাইটি রান্না করে থাকে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা গুঁড়ো দুধ। আমি এখানে দুইবারে অল্প অল্প করে প্রায় 1 কাপের মতো গুঁড়ো দুধ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন। আর এই গুঁড়ো দুধ বা কনডেন্স মিল্কের কারণে সেমাইয়ের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন। এখানে কিশমিশ, বাদাম দিয়ে দিতে পারেন। আসলে আমার বাসায় সেমাইয়ের সাথে কিশমিশ বাদাম এগুলো পছন্দ করে না, তাই আমি দিলাম না। আর এখানে আমি বাকি দুধটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে জাল করে দুধটা আমি ঘন করে নিয়েছি। আর এখন আমি এখানে সেমাইগুলো দিয়ে দিব। এগুলো দেওয়ার আগে আমাদের আরেকটু কাজ করতে হবে। আমি এখানে একটি বাটিতে পানি নিয়ে সেমাইগুলো দিয়ে দিলাম। আর এই সেমাইগুলো যেহেতু রোদের ভিতরে শুকানো হয়, তাতে ধুলাবালি এসে পড়তে পারে। যদি আমরা পানি দিয়ে হালকা হাতে একটু ধুয়ে দেই, তাহলে ধুলাবালিগুলো পানির সাথে চলে যাবে, সেমাইটা খেতেও ভালো লাগবে। এই যে আমি দেখুন কিভাবে দিচ্ছি। এই সেমাইটা রান্নার পরে মনেই হয় না যে বাসায় তৈরি করা, এতটা মজার, খুবই আলাদা একটা ফ্লেভার ও স্বাদ, খুবই মজা লাগে। আমার তো খুব পছন্দ এই সেমাই, তাই আমার আম্মু প্রতিদিনই আমাকে এই সেমাইটা তৈরি করে দেয়। সেমাই দিয়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সেমাইগুলো দলা পাকিয়ে না যায়। এখন আমি একটু চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এগুলো ফুটতে দিব। আর আমি এখন পর্যন্ত কোনো ধরনের চিনি বা লবণ ব্যবহার করিনি, তারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন। সেমাইটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এখন আমি এগুলো নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন অ্যাড করে দিচ্ছি কিছুটা কোরানো নারকেল। গ্রামেও এভাবেই সেমাইটা রান্না করা হয়। আর এই নারকেল দেওয়াতে এই সেমাইয়ের স্বাদটা আরও ডাবল হয়ে যাবে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আমি এখানে অল্প অল্প করে চিনি ব্যবহার করছি। যতটা চিনি আমার এখানে প্রয়োজন ততটা চিনি আমি 2-3 বারে মিশিয়ে নিব। এই যে আমি আবারও চিনি দিয়ে দিচ্ছি। অনেক সময় দেখা যায় একবারে চিনি মেশাতে গেলে দুধ ফেটে যায়, তাই আমি এখানে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। আর আমি মিষ্টিটা চেক করে নিচ্ছি আর কতটা চিনি প্রয়োজন। দেখলাম চিনিটা ঠিকই আছে। এখন আমি এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। আসলে মিষ্টি খাবারে অনেকেই লবণ ব্যবহার করে না। আমার কাছে মনে হয় যে মিষ্টি খাবারে লবণ দেওয়ার পর মিষ্টি খাবারের স্বাদটা আরও ডাবল হয়ে যায়। তাই আমি সবসময় মিষ্টি খাবারে সামান্য একটু লবণ ব্যবহার করি। দেখুন সেমাইটা একটুও ভাঙেনি, কতটা সুন্দর হয়েছে আর অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, প্রায় 70%-এর মতো। তো আমি বাকি সেমাইটাও এভাবে খুব ভালোভাবে সিদ্ধ করে রান্না করে নিব।
এখনই কতটা লোভনীয় লাগছে আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এই সেমাইটা একদম ঘন হলে ভালো লাগে না, একটু পাতলা থাকলেই খুব ভালো লাগে খেতে। আর ফ্রিজে রেখে ঠান্ডা করে খেলে তো আর কোনো কথাই নেই। তো আমার সেমাইটা একদম রেডি হয়ে গেছে। আমি এখন একটি বলে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অন করে দিতে পারেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আর আপনারা কে কে এই সেমাই রান্না করেছেন বা খেয়েছেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আপনারা এও জানাতে পারেন যে আমার রান্নাটি আপনাদের কাছে কেমন লাগলো। আজকের ভিডিও এই পর্যন্তই। আবারও হাজির হব নতুন আরও একটি রেসিপির সাথে। আশা করি ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।